কাকা, ওই কাকা, শেফালির বাবাই তো মইরা গেছে। তাতে কি হয়েছে রে বাতিজা? কি হয়েছে মানে বুঝবার পারতাছেন না? পেট ভরে যে খামু, এটা গুস্ত খাইতাম, রুটি খামু, গোস্ত খামু না পোলাও খামু, গরুর মাংস না খামু, বুঝবার পারতাছেন না বুঝি? আমি তো কিছুই বুঝতাম পারতাছি না, তুই কি কইতে চাইতেছ? আরে কাকা, তাকর বাবাই যে মরছে, তারা তো সম্পত্তি পাইবো, চার দিনের দিন ভোজন উৎসবের আয়োজন করবো, সেইখানে তো আঙ্গর দাওয়াত দেবো। আপনি এইটা বুঝবার পারতাছেন না, কি বুঝছেন? বয়স খালি হইছে নিয়ম নেই, এই নিমাকে বুঝবার পারতাছেন না, বয়স হইয়া গেছে আপনি চল্লিশ পঞ্চাশ ষাট, দাবি করেন এই এলাকার মধ্যে মুরব্বী মানুষ, এইখানেই বুঝতে পারতাছেন না পেটটা বইটা যে খাইতারুম। আরে বাতিজা, এত লাফাইও না, এই ছদগা উৎসবে তোমার আমার দাওয়াত হইব না, এখানে বড় বড় পেটলার দাওয়াত হইব মিয়া। বুঝবার পারো না তুমি, বুঝো না মিয়া, ছোট্ট মানুষ তো, হ্যাঁ আন্ডা মানুষ, অনেক কি বুঝবা? কয়েকজন মাত্র এতিমের দাওয়াত আইব ওইখানে। হ্যাঁ, আঙ্গর দাওয়াত, হ্যাঁ, আঙ্গর দাওয়াতে তালিকায় নাম হইতে নাম আইতে খবর আছে মিয়া।